এই হচ্ছে সেই দারুণ মসজিদটা, মানে এই মসজিদটা দেখলে ভালো লাগবে না এমন কেউ নেই। তো মসজিদটা আসলে কেমন, কতটা সুন্দর আপনারাই বলুন। আমার কাছে হলে খুবই ভালো লাগে, মনে হয় এখানে দাঁড়ায় একটা ছবি তুলতে পারতাম। ওহো সেই। এখানে টোল দেওয়া শেষ করতে হবে। দাও, আমরা এখন আছি ভাঙ্গা হায়ওয়ে এক্সপ্রেসওয়েতে। তো এটার লুকও কিন্তু অনেক সুন্দর। প্রতিবার ঢাকার থেকে বাড়ি যাওয়ার সময় এই হোটেল চোকদার এইখানে আসি, আর এখানে এসে নান রুটি আছে, গ্রিল আছে, চাপ আছে, রুটি ভাত সহ অনেক কিছু আছে। তো এই খাবারগুলো আসলে খেয়ে তারপরে আমরা বাড়িতে যাই। তো প্রতিবারই এইখানেই দাঁড়াই। তো এখানে কি কি খাবার আছে সেটা একটু দেখে আসি আরও। এখানে হচ্ছে চাপ আর হচ্ছে গ্রিল, এখানে আবার পরাটাও আছে। ভাই কি কি খাবার আছে একটু ভিডিও নিলাম। এটা কি গরুর মাংস না? গরুর মাংস, বিভিন্ন ধরনের ভর্তা, ইলিশ মাছ, তারপরে এখানে আরও রুই মাছ সহ বট, অনেক কিছু, লাল শাক। তো এখানে আসলে আপনারা এই খাবারগুলো খেতে পারবেন। That's it. আমরা আসলে এখানে গ্রিল, একটা কোয়ার্টার গ্রিল আর হচ্ছে নান রুটি অর্ডার করছি। অবশেষে আমরা চলে আসছি ভাটিয়াপাড়া মোড়ে। অ্যান্ড এটা হচ্ছে গোপালগঞ্জ জেলাতে। এখান থেকে যদি বামে যাওয়া হয় তাহলে গোপালগঞ্জের ওইদিকে চলে যাওয়া যাবে, আর আমরা যাবো যেহেতু নড়াইল, তো আমরা হচ্ছে সোজা যাব। তো এই ব্রিজ থেকে নামার পরে ফ্লাইওভার আর কি, ফ্লাইওভার থেকে নামার পরেই হচ্ছে ভাটিয়াপাড়া যে মোড়টা, অ্যান্ড সেই লুকে আমরা দাঁড়িয়ে আছি। তো মোটামুটি একটু সামনে গেলে হয়তো বা দেখাতে পারবো সেই মোড়টা আসলে, যে মোড় থেকে গোপালগঞ্জ বামে আর আমরা হচ্ছে সোজা চলে যাব। অনেকে ভাবে কি আমাদের বাড়ি গোপালগঞ্জ বা গোপালগঞ্জের থেকে বা ভিতর দিয়ে কোন জায়গাতে যাওয়া যায়, অনেকেরই কনফিউশন আছে এই বিষয়টা নিয়ে। তো এই হচ্ছে বিষয়। তো সামনে যে মোড়টা দেখতে পাচ্ছেন আপনারা, এই হচ্ছে সামনে যে মোড় দেখা যাচ্ছে, এই মোড় থেকে বামে হচ্ছে গোপালগঞ্জ আর সোজা হচ্ছে নড়াইল। তো আমরা হচ্ছে ইন্ডিকেটার এখন ডাইনে দেবো। অ্যান্ড এই গোল চক্কর থেকে এই হচ্ছে গোপালগঞ্জের রাস্তা, আর এই হচ্ছে নড়াইলের কালনা সেতুর রাস্তা। তো আমরা কালনা সেতু পার হয়ে চলে যাব নড়াইলে।